বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। বৃহত্তর বরিশাল জনকল্যাণ সমিতি বাহরাইনের উদ্যোগে করা হয় এই আয়োজন। বুধবার রাজধানী মানামা এতিম সেন্টারের আল ওসরা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এই ইফতার। সংগঠনের সভাপতি শাহ মোহাম্মদ আব্দুল হকের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক সারোয়ার হোসেনের পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সমাজের সভাপতি মঞ্জুর আহমেদ, মোহাম্মদ শাহজালাল, সাবের আহমেদ সহ অন্যান্যরা। আয়োজনে বিশ্বের সব মানুষের মঙ্গল চেয়ে করা হয় বিশেষ দোয়া ও মোনাজাত।
বৃহত্তর বরিশাল জনকল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সকলকে দূতাবাসের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইনশাল্লাহ অতীতের মতো এবারও আমাদের এই ইফতার মাহফিল অনুষ্ঠান সর্বজনের উপস্থিতিতে সফল ও সার্থকতার রূপ নিয়েছে। আমরা আশা করি অতীতের ন্যায় আগামীতেও ইনশাল্লাহ একটি সফল ও সার্থক ইফতার মাহফিল অনুষ্ঠান আয়োজন করব।